সবে বলতে কি কি আমল করতে হয় রোজা কয়টি নামাজ কয় রাকাত বিস্তারিত বুঝিয়ে বললে ভালো হতো এখনো পর্যন্ত এই মাসালা জানে না এমন মানুষ আছে কিনা দেশে খুব বেশি আমার জানা নাই দীর্ঘদিন থেকে ওলামা একরাম অ্যাওয়ারনেস করছেন সতর্ক করছেন দেখুন লাইলাতুন নিসফি মিন শাবান মধ্য শাবানের রাত এর ফজিলত সাব্যস্ত আছে আল্লাহ তাআলা এই রাতে মুশরিক হিংসুক ছাড়া বাকি মানুষদেরকে মাফ করে দেন এবং এ রাতের ফজিলত সংশ্লিষ্ট আরো অনেকগুলো হাদিস আছে যেগুলো জয়ীব সূত্রে বর্ণিত কিন্তু এই একটা হাদিস গ্রহণযোগ্য সূত্রে বর্ণিত হওয়ার কারণে অন্য যেগুলো আছে সবগুলোর একসাথ করলে মোটা দাগে লাইলাতুল নসুন শাহবান বা মধ্য সাবানের রাত এটার নাম আমরা সবাই বরাদ দেই আসল নামটা হাদিস দেওয়ার নাম কোনটা লাইলাতুল নসুন শাহ মধ্য শাহবানের রাত সবাই বরাদ এটা আসল নাম না তো এই মধ্য শাবানের রাতের ফজিলত সাব্যস্ত হয় কিন্তু এটাকে আমরা যেইভাবে যারা পালন করি তারা যেভাবে ঘটা করে করি যেমন সারা বাদত করা আল্লাহর ক্ষমা লাভের জন্য বা মাফেরাত লাভের জন্য যাতে মাখফেরাত হয় গণহারে ক্ষমা হয় চেষ্টা করছেন এটা আপনার ব্যক্তিগত থেকে আপনি করলেন এই রোজা আপনি রোজার অংশ হিসেবে রাখবেন সাবার মাসে বিশেষ রোজা রাখতেন সেই হিসেবে রাখবেন খুবই প্রশংসনীয় কিন্তু আলাদা করে সবরাত কেন্দ্র করে এই দিনের রোজা রাখার বিশেষ কোনো নির্দেশনা বিশুদ্ধী তারা সাব্যস্ত না এর বাইরে এ রাতকে সবে বরাত ভাগ্যের রাত মনে করা বরাত মানে ভাগ্য আর বরাতের আরেকটা অর্থ হলো মুক্তি মুক্তির অর্থে ঠিক আছে সহবরাত আল্লাহ মানুষকে মুক্ত করেন কিন্তু ভাগ্যের অর্থে ঠিক নাই সুরায় দোকানের শুরুতে আল্লাহ বলেছেন ফিহা ইউ ফ্রকুল আমরিন হাকিম ইন্না আনসাল্লাহ ফিলিয়া ইতে মোবারকা ইন্না কুন্না উনসিরিন আল্লাহ বলেছেন কোরআন আমি একটি বরকতম রাতে নাজিল করেছি কোন রাত সেটা ওই যে ইন্না ফিলা ফিলাইলে কত আরেক জায়গা আল্লাহ বলেছেন কোরআন একা তার কে ব্যাখ্যা করে আল্লাহ বলেছেন ফি হাইফ রাকুক হাকিম যে রাতে গুরুত্বপূর্ণ সব বিষয়ে ধার্য করা হয় তার মানে ধার্য করা হয় এটি বিশুদ্ধ মত না তবে এ রাতের বিশেষ কোন নামাজ বিশেষ নামাজের সংখ্যা বিশেষ সুরা এরকম কোনো কিছু সাব্যস্ত নাই এরকম কিছু সাব্যস্ত আছে মনে করলে বরং বেদাতে হবে যে এত রাকাত করতে হবে ইসুরা দিয়ে পড়তে হবে আল্লাহর মাফরাত লাভের জন্য আপনি যদি চেষ্টা করেন সেটা প্রশংসনীয় সেটা ভিন্ন বিষয় প্রত্যেক রাতেই তো আপনি আল্লাহর মাফিরাতের জন্য চেষ্টা করা কর্তব্য বা করা উচিত আল্লাহ তালা প্রতি রাতেই রাতে মানুষকে ডেকে ডেকে ক্ষমা আহ্বান করেন এই জন্য সবরাতকে ঘিরে রাতের বিশেষ নামাজ বিশেষ পদ্ধতির নামাজ নাই তবে এরাতে ক্ষমার বিষয়টা সুসবস্ত ক্ষমা লাভের চেষ্টা করা এটা গ্রহণযোগ্য সবরাতের জন্য নারীদের স্পেশাল আমল কি নারীদের স্পেশাল আমল তো হালুয়া বানানো স্পেশাল আমল মানে স্পেশাল কাজ কারণ সবরাতকে কেন্দ্র করে হালুয়া টালুয়া বানানো হতো হালুয়া রুটি গোস্ত রুটি এগুলা বিতরণ করা হতো এগুলো এখন যদিও উঠে গেছে কালচারাল বিষয় এগুলো উঠে যাওয়াতে যে নারীরা সব নে কেমন শুরু করে দিছে তাও হয় নাই সেটা যেমন বাস্তবতা আবার ঠিক একইভাবে কোরআনসন্না বলেনি এমন কিছু কোরআনসুন্নার আমল মনে করে স্টাবলিশ করা বেদাঁতকে জিয়ে রাখা এর ভিতরেও ইমানদারের কল্যাণ নেই সেটা আমাদেরকে মাথায় রাখতে হবে তো সবারকে কেন্দ্র করে নারীদের জন্য স্পেশাল কোনো আমল নেই এগুলো ইউটিউবারদের বিভিন্ন আইটেম প্রশ্ন ইউটিউবার কি জানে যে থামনেল দিবে সবার মা বোনরা এই ছাড়বেন না হ্যাঁ এরকম একটা ডাহা মিথ্যা কথা দিয়ে দিবেন মহিলারা সব ক্লিক করবে হিট হবে মানুষ বেশি দেখবে আপনি প্রশ্ন ধরা দিলেন তো এর মাধ্যমে আপনি একটা ভুল ধারণাকে সমাজে সবাই তার ক্লিক করবে না অনেকে মনে করবে আচ্ছা তাহলে স্পেশাল আমার মনে হয় আসে আবার অনেকে বলবে যে না এই মৌলবী এটা ভুল কথা বলে গেছে স্পেশাল আমার তো নাই সে তো ভিতরে দেখবে না কি আছে তো এই জন্য ইউটিউবার ভাইরা আল্লাহকে ভয় করা উচিত সামান্য বিয়ের জন্য মিথ্যা কথা দুই নাম্বারই করা হ্যাঁ এবং চালাকি করা এগুলো অনুচিত কাজ সালাম দিলে নব্বই নেকি এবং উত্তর দিলে দশ নেকি কথাটা সহি কিনা এটাও বহুল প্রচলিত একটি গাড়ি সহি কথা সালাম দিলে নব্বই নেকি সালামের উত্তর দিলে দশ নেকি এরকম এইভাবে কোনো হাদিসে বিশুদ্ধভাবে সাব্যস্ত হয় যেটা আছে সেটা হলো কেউ যদি আসসালাম আলাইকুম বলে তাহলে সে দশ নেকি পাবে ওরমতুল্লাহ যদি বলে আরো দশ নাকি যুগ হবে অবরাকা বললে আরো দশ নাকি যুগ হবে তাহলে মোট কত হলো ত্রিশ এটা হারিজ দারা সাব্যস্ত দিলে নব্বই আর নীলে দশ এটা কোনো বিশুদ্ধ হাদিস দারা সাব্যস্ত না তবে হ্যাঁ এটা ঠিক যে সালাম নেওয়ার চাইতে সালাম যিনি দিচ্ছেন তার সব বেশি হবে কারণ তিনি ভালো কাজের সূচনা করেছেন আবার আরেকটা ইম্পর্টেন্ট কথা হলো সালাম দেওয়াটা সুন্নত নেওয়াটা ওয়াজিব দেওয়াটা সুন্নত নেওয়াটা ওয়াজিব এখানে ইসলামের একটা সামাজিক সৌন্দর্য দারুণভাবে ফুটে উঠে সেটা কি একজন মানুষ আপনাকে সালাম দিয়েছে। এখন আপনি যদি জবাব না দেন তার মানে আপনি লোকটাকে ইগনোর করলেন অপমান করলেন তার সালামটাকে আপনি ডিনাই করলেন তাহলে আপনি একটা লোকের কষ্টের কারণ হলেন এটা আপনি করতে পারেন না ইসলাম আপনাকে সামাজিক হতে বলেছে তিনি যদি আসসালাম আলাইকুম বলেন আপনি সৌজন্যতার খাতির আলাইকুম আসসালাম বলতেই হবে হ্যাঁ আপনি কাউকে সালাম দেন নাই আপনি গুনাগান না কেউ দিয়েছে আপনার এখন সৌজন্যতা রক্ষা করতে হবে কেউ হাসি দেওয়ার পর আলহামদুলিল্লাহ বলেছে আপনি শুনেছেন তাহলে আপনার উপর আপনাকে এটা মিন মুসলিম এবং ইমানের শাখার একটা যে হাসি দিয়েছে আলহামদুলিল্লাহ বলেছে আপনি শুনেছেন তাহলে জবাব দিবেন কেন কারণ লোকটা হাসি দিয়ে যখন আলহামদুলিল্লাহ বললো এবং আপনি শুনতে পেয়েছেন তাহলে সেক্ষেত্রে আপনি রিপ্লাই করার অপশন যেহেতু আছে রিপ্লাই যদি না করেন ব্যাপারটা হলো আপনি অসৌজন্যতামূলক আচরণ করলেন তাকে আপনি ইগনোর করলেন অপমানিত করলেন এটা করতে পারেন না এই জন্য কারোর সাথে দেখা হলে হাসিমুখী কথা বলতে বলা হয়েছে হাসিমুখী কথা না বলে মানে আপনি তার দ্বারা বিরক্ত হতে পারেন হাসিমুখী কথা বললে পজিটিভ অ্যাপ্রোচে কথা বললেন ইসলামের যে সামাজিক সৌন্দর্য আছে এখনকার পৃথিবীর মানুষ ভদ্র হয়েছে কয়েকদিন আগে কয় বছর আগে ইসলাম সাড়ে চোদ্দশো বছর আগে এগুলো শিখেছে আমাদেরকে এখন বলে মে মেয়ে কামিং স্যার আমি আসতে পারি আল্লাহ কোরআনে চোদ্দশো সাত বছর আগে জিজ্ঞেস শিখেছেন এই জিনিসটা যে তোমরা কারোর বাসায় কারোর কক্ষে প্রবেশ করার আগে অনুমতি নাও অনুমতি দিলে ঢোকো আর না হলে ফেরত যাও ইসলামের চাইতে আধুনিক ইচ্ছা ইসলামের চেয়ে বেশি সৌজন্যতা বোধ আর কোথাও কোনো সমাজে কোনো কিছু দেই নাই অতএব যে ইসলাম পালন করবে তার ভিতরে তার আছে আর যার ইসলাম নাই তার হয়তো কিছু থাকতে পারে আরেকটা নেই তার দুনিয়া আছে আখেরাত নেই আর আমরা তো আল্লাহ কাছে দোয়া করবো রব্বানা আতি নাফি দুনিয়া হাসান আফিল্লা আখেরাতি হাসান আমির মোহাম্মদুল্লাহ সম্পর্কে মতামত ভালো নাকি খারাপ হাজত বিন ইউসুফ সম্পর্কে মন্তব্য মিলাদ ক্যাম সম্পর্কে মতামত কেমন টুপি পড়া সুন্নত রসুলের রসুল কেমন টুপি পড়তেন অনেকগুলো প্রশ্ন এক একটা এক ঘন্টার লেকচার সংক্ষেপে এতটুকু বলি মহাবীর তাল হো নবী করিম সাল্লামের খুব নিকট আত্মীয় ছিলেন ঘরের মানুষ ছিলেন কাতেবে ওয়াহি নবী সাল্লাহ সাল্লামের প্রতি যখন ওহি আসত তিনি ওহি লিখতেন নবী তাকে এতটা বিশ্বাস করতেন যে জিবলিলে বলা ওহি তাকে দিয়ে লেখাতেন যে কয়দিনকে লেখেন তার মধ্যে একজন তিনি ছিলেন বিশ্বাস কোন লেভেলের ছিলেন এবং রুসুল্লা কাম সাল্লাহ সাল্লামের অত্যন্ত স্বনামধন্য সাহাবিদের একজন ছিলেন যদি কোন ভুল হয়ে থাকে ইস্তেহাদগত বুঝের কোনো ভুল থেকে থাকে তো সেটার সমালোচনা করার কোনো অধিকার পৃথিবীর কোনো মুসলমানকে দেওয়া হয়নি তা বিশ্বাস আমার কোনো সাহাবীর সমালোচনা গালমন্দ করা নিন্দমন্দ করার অধিকার কারণ নেই হাদিসে পরিষ্কারভাবে নিষেধ করেছেন না বিশ্বাস আমার লাতাসুব্য সাহাবি আমার সাহাবিদের গালমন্দ বা সমালোচনা তোমরা করো না ওনার ছেলে ইয়াজিদের যদি কোনো ভুল হয়ে থাকে তো ছেলের ভুলের কারণে বাপ আল্লাহর কাছে দায়ী হয় না কোরআনে আল্লাহ তালা বহু জায়গায় একই কথা বলেছেন আল্লাহ তাজ পাপের বোঝা অন্য কেউ বহন করে না যার যার পাপ তাকেই পাবে অর্থাৎ যদি কোনো পাপ করে ইয়াজিদের জোলম ইয়াজিদের পাপ ইয়াজিদের খুন এগুলোর জন্য ইয়াজিদ হবে মোহাম্মদুল্লাহ করে সেটা চাপানোটা হলো জোলম হ্যাঁ আপনি বলতে পারেন তাহলে মোহাম্মদুল্লাহ তোলাহ হতাকে কেন স্থান দিয়েছে এই সেই উনার বুঝে বলছিল উনি বুঝে উঠতে পারেন নাই উনি মানুষ ছিলেন দিন শেষে আমরা সমালোচনা কে মনে করি আলসান জামাতের লোকজন কিন্তু তাই বলে সাহাবিদের মানে মাসুম না তাদের বুঝে ভুল হতে পারে আল্লাহ যদি কারোর ব্যাপারে বলে আল্লাহ মাফ করে দিয়েছেন রাজি আল্লাহ আপনি কে সমালোচনা করার আল্লাহ যদি সাহাবীদেরকে বলে থাকেন যে তোমাদের পরে তারা আল্লাহর পরে সন্তুষ্ট আল্লাহ তাদের উপর সন্তুষ্ট আপনি কে সমালোচনা করেন সাহাবিদের উপরে সমালোচনার রাস্তা আমাদের ওপেন করা উচিত না তবে হ্যাঁ তারা সবাই নিষ্পাপ ছিলেন না মানুষ হিসাবে তাদের ভুল হয়েছে সাহাবীদের মধ্যে কেউ জেনা করেছেন আল্লাহ শাস্তি দিয়েছেন বা দণ্ড বাস্তবায়ন হয়েছে কিন্তু এমন তবা কবুল হয়েছে যে পুরো মদিনাবাসী তবা দিলেও তার তবা সকার অপরাধ দিলেও তার ওই তবাতে রিকভার হয়ে যেত এই সার্টিফিকেটও তো পাইছে তাহলে সেজন্য তাদের সমালোচনা করার আগে বিশ বার ভাবতে হবে দশ বার ভাবতে হবে ইমানদার কখনো সাহাবিদের সমালোচনা করতে পারে না বিশেষ করে এই জাতীয় ইস্যুগুলোতে আমরা অনেক ক্ষেত্রে প্রফিস চাই হাজার জীবন ইউসুফ একজন জালেম অত্যাচারী শাসক ছিল বহু সাবির খুনি বহু সাবিকে হত্যা করেছে ও তাবিকে হত্যা করেছে অনেককার মানুষকে হত্যা করেছে খুন নেশা ছিল এবং তার অন্য গুণ আছে তার বেশ বেশ কিছু কিছু অবদান আছে আছে ভালো কাজ কিন্তু সে এ শাসক একজন অত্যাচারী জালিম শাসক ছিল যেহেতু হাজার কোনো সাহাবি না অতএব তার যা মানে সাহাবিরা কেউ জালিম ছিলেন না নজিবুল্লাহ সাহাবিরা কেউ এই লেভেলের গুণা করেন নাই মানুষরা ভুল করেছেন আল্লাহ তালা তাদের মাফ করেছেন ঘোষণা দিয়েছেন আগাম বাতরা তবা করেছেন বদর যুদ্ধে অংশগ্রহণকারী সাহাবীদের সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন আল্লাহ বলেছেন নয়েসাসম বলেছেন ইআমালু মাশইতুম কদ গফারা আল্লাহ ওয়া লাকুম যারা বদর যুদ্ধে শরীক হয়েছিল 30 13 জন সাহাবী নবীজি বলেছেন তোমরা যা খুশি করতে পারো অগফারা আল্লাহ তোমাদের গলি माफ করে দিয়ে রাখছে। তাদের সমালোচনা আপনি কিভাবে করেন কোন অধিকারে করেন আমি করতে পারি না আসলে